সুপ্রিয় শিক্ষার্থী, দশম শ্রেণীর বিজ্ঞান ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। ক্লাসের শুরুতেই তোমাদেরকে ইংরেজি নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আমি আশা করছি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি ওয়াহিদা খানম কলি আজকে তোমাদেরকে তোমাদের বিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায়ের প্রথম পার্ট তিন দশমিক এক যে রক্ত, এই অংশটুকু আমরা পড়ব। তো আমি তো তোমাদেরকে আমার পরিচয় দিলাম, বললাম ভালো আছি, এটাও বললাম, কিন্তু যেহেতু ভিডিও ক্লাস তোমাদেরকে সামনাসামনি দেখতে পাচ্ছি না, জানতেও পারছি না। লাইভ ক্লাসে আশা করছি তোমাদের সবার সাথে নতুন করে পরিচিত হব এবং হচ্ছে তোমাদের প্রশ্নগুলোর উত্তর সরাসরি দিতে পারবো। তোমরা সবাই জানো যে আমাদের অনলাইন কার্যক্রম অবশ্যই অব্যাহত থাকবে গত বছরের মতোই। সুতরাং আমরা আমাদের ভিডিও ক্লাস, লাইভ ক্লাস এবং সেই সাথে হোয়াটসঅ্যাপ গ্রুপে সবসময় আমরা অ্যাক্টিভ থাকবো। তোমাদের ক্লাস সম্পর্কীয় যাবতীয় তথ্য হোয়াটসঅ্যাপ গ্রুপে দেওয়া হবে এবং এই যে আমি পড়াচ্ছি, তোমাদেরকে যে হোমওয়ার্ক দিব সেটার ছবি তুলেও তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপে পোস্ট করতে পারো, যেটা আমরা হচ্ছে চেক করে তোমাদেরকে জানাবো। ক্লাস সম্পর্কিত বিভিন্ন প্রশ্ন, যে ভিডিও ক্লাস তো তুমি দেখবে কিন্তু তুমি তো সরাসরি প্রশ্ন করতে পারবে না, এরকম ধরনের প্রশ্ন কিন্তু তুমি লাইভ ক্লাসে করতে পারো, ঠিক আছে? তো চলো আমরা আজকের ক্লাস শুরু করি। আমাদের প্রথম যে টপিকস সেটা হচ্ছে রক্ত। রক্ত আমাদের মানবদেহে শুধু না, যে কোনো মেরুদণ্ডী প্রাণীর জন্য রক্ত অবশ্যই গুরুত্বপূর্ণ উপাদান, এটা তোমরা সবাই জানো। রক্ত কি? আমাদের যেহেতু সৃজনশীল প্রশ্ন উত্তর লিখতে হয়, সুতরাং জ্ঞানমূলক প্রশ্ন হিসেবে এক মার্কের প্রশ্ন থাকতেই পারে যে রক্ত কি। রক্তকে সাধারণভাবে এক কথায় যদি আমরা বলতে চাই তাহলে আমরা বলতে পারি যে রক্ত হচ্ছে তরল যোজক কলা, তাই না? এটা আমরা জ্ঞানমূলক প্রশ্নের উত্তর হিসেবে এটুকু লিখতেই পারি যে রক্ত হচ্ছে এক ধরনের তরল যোজক কলা। তাহলে রক্ত কি? রক্ত হচ্ছে তরল যোজক কলা বা টিস্যু, ঠিক আছে? তো এই রক্তটা অস্বচ্ছ হয়, কিন্তু পানি যেরকম ট্রান্সপারেন্ট পানি আমরা দেখতে পাই স্বচ্ছ, এরকম কিন্তু না, এবং এটা লাল বর্ণের হয়, তোমরা নিশ্চয়ই জানো। মানে মানুষের অনেক সময় আমরা মানুষকে খুব শ্রেণী বিভেদ করে থাকি যে এই মানুষটা এরকম, ওই মানুষটা ওই রকম, এরকম অনেক কথা বলে থাকি, কিন্তু আসলে রক্তের রং কি হয়? বলা হয় যে সব মানুষেরই রক্তের রং লাল। শুধুমাত্র মানুষ না, যতগুলো মেরুদণ্ডী প্রাণী আছে তাদের সকলেরই রক্তের রং হচ্ছে লাল। এই রক্তের লাল রক্তের রং হচ্ছে লাল হওয়ার কারণ হিসেবে বলা হয়ে থাকে যে রক্তে যে মানে হিমোগ্লোবিন নামক এক ধরনের প্রোটিন থাকে, এটা হচ্ছে অক্সিজেনের সাথে মিলিত হয়ে অক্সি হিমোগ্লোবিন তৈরি করে, যা অক্সিজেন সমৃদ্ধ রক্ত হচ্ছে পরিবহনে সহায়তা করে। তো এই কারণে কি হয়ে থাকে, রক্তের রংটা লাল হয়ে থাকে। তাহলে এটাও কিন্তু একটা প্রশ্ন তোমাদের আসতে পারে যে রক্তের রং লাল কেন, ঠিক আছে? একজন, তোমরা কি জানো যে একজন পূর্ণবয়স্ক মানুষ তার শরীরে কতটুকু রক্ত থাকতে পারে? একজন পূর্ণবয়স্ক মানুষের শরীরে পাঁচ থেকে ছয় লিটার রক্ত থাকে। দেখো পাঁচ থেকে ছয় লিটার রক্ত মানে কিন্তু অনেক রক্ত, ঠিক আছে? তো এইরকম রক্ত একজন পূর্ণবয়স্ক মানুষের শরীরে থাকা প্রয়োজন। তার শরীরের শারীরিক কার্যাবলী যেটা রক্ত দ্বারা সম্পূর্ণ হয়, রক্ত অনেক ধরনের কাজ করে থাকে, তোমরা জানো, এই ক্লাসেও জানবে। তো সেই কাজগুলো সম্পূর্ণ হওয়ার জন্য কি হয় যে এই কাজগুলো সম্পূর্ণ করার জন্য পাঁচ থেকে ছয় লিটারের রক্ত প্রয়োজন হয়, যা দেহের মোট ওজনের প্রায় আট পার্সেন্ট। এখানে যে তোমাদেরকে দুটো তথ্য জানালাম, দুটোই কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য, যে হচ্ছে একটা মানুষের শরীরে কত লিটার রক্ত থাকতে পারে, পাঁচ থেকে ছয় লিটার। আর এটা দেহের ওজনের মোট কত পার্সেন্ট, এটা হচ্ছে দেহের ওজনের আট পার্সেন্ট, ঠিক আছে? এখন আমরা রক্তের উপাদান দেখি যে এই যে রক্ত, এই রক্তের উপাদান আসলে কি? রক্তের উপাদান হচ্ছে দুটি। তোমরা কি জানো রক্তের উপাদান দুটি কি কি? একটা হচ্ছে রক্তরস আর আরেকটা হচ্ছে রক্ত কণিকা। তো আমরা রক্তরসকে প্লাজমাও বলা হয়। ইদানিং তোমরা প্লাজমার কথা নিশ্চয়ই অনেক বেশি শুনে থাকছো, যে যেহেতু হচ্ছে এই যে করোনাকালীন সময়ে অনেকের প্লাজমা দেওয়া হয়, প্লাজমা থেরাপি করানো হচ্ছে, এটার নাম তোমরা নিশ্চয়ই শুনে থাকবে যে এটা হলো রক্ত হচ্ছে রস, আর রক্তকণিকা আসলে রক্তরসে রক্তকণিকা কি থাকে, ভাসমান অবস্থায় থাকে। তো রক্তকণিকাগুলো রক্তরসের মধ্যে ভাসমান অবস্থা থাকে। আমরা রক্তকণিকা সম্পর্কে পরে পড়ব, আমরা রক্তরসটাই মেনলি আজকের ক্লাসের আমাদের আলোচনার বিষয়। তাহলে আমরা যে যদি দেখি যে রক্তের উপাদান, রক্তের উপাদান কয়টি বললাম বলো তো? রক্তের উপাদান হচ্ছে দুইটি, রক্তরস এবং রক্ত কণিকা। তো আমরা আজকের ক্লাসে রক্ত রস নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো এই যে রক্তরস আর রক্তকণিকা, এটারও কিন্তু পার্সেন্টেজ আমাদের দেহে আছে। আমাদের দেহে রক্তরসের পরিমাণ হচ্ছে পঞ্চান্ন ভাগ আর রক্তকণিকা হচ্ছে পঁয়তাল্লিশ ভাগ। এই পঁয়তাল্লিশ ভাগ রক্তকণিকা রক্তরসের মধ্যে ভাসমান অবস্থায় থাকে। এই তথ্যটাও কিন্তু তোমাদেরকে জানতে হবে। তাহলে এখান থেকে দেখো আমরা অনেকগুলো প্রশ্ন পেলাম, রক্ত কি, রক্তের উপাদান কয়টি ও কি কি, ঠিক আছে? একজন পূর্ণবয়স্ক মানুষের শরীরে কত লিটার রক্ত থাকতে পারে, মোট দেহের মোট ওজনের তুলনায় রক্ত কত পার্সেন্ট, তারপরে রক্তরসের পরিমাণ কত, রক্ত কণিকার পরিমাণ কত। এই যে ছোট ছোট প্রশ্ন, এই প্রশ্নগুলোও কিন্তু একই সাথে তোমার জ্ঞানমূলক প্রশ্ন এবং সেই সাথে নৈর্ব্যক্তিক প্রশ্ন কিন্তু তোমার কমপ্লিট করে দেয়, ঠিক আছে? তাহলে এতটুকু গেল আমাদের রক্ত সম্পর্কে এবং রক্তের উপাদান সম্পর্কে কথা। এরপরে আমরা যে রক্তের উপাদানের যে প্রথম অংশটা রক্ত রস বা প্লাজমা, এই সম্পর্কে পড়ব। তো রক্তের প্রথমেই যদি আমরা জানতে চাই যে রক্তরস কি, হুম রক্তরস কাকে বলে, তাহলে আমরা যেটা বলতে পারি সেটা হচ্ছে যে রক্তের তরল অংশকে প্লাজমা বলে। রক্তের যেটা তরল অংশ সেটাকে আমরা বলে থাকি প্লাজমা। রক্তরসের প্রায় নব্বই পার্সেন্টই পানি। তোমরা কি এটা জানো যে এই যে রক্তরস, এটা নব্বই পার্সেন্টই পানি? এটাও কিন্তু গুরুত্বপূর্ণ অংশ। আমি চাই যে যে অংশগুলোকে আমি গুরুত্বপূর্ণ বলছি বা তোমাদেরকে বলছি যেটা এক মার্কের প্রশ্ন হিসেবে মনে রাখো, এই কথাগুলো যখন আমি বলছি, তুমি যখন ক্লাস করবে তখন তো তোমার পাঠ্য বইটা অবশ্যই খোলা থাকবে এবং তুমি এই পাঠ্য বইয়ে কী করবে, এই গুরুত্বপূর্ণ লাইনগুলোতে সুন্দর করে দাগ দিয়ে নিবে, যেন তুমি কি করতে পারো, তুমি এই লাইনগুলো হাইলাইট করা থাকলে পরে হচ্ছে তোমার পড়তে গেলে ওটা বইটা খুললে পরে তোমার মনে পড়বে যে এই অংশগুলো আমাকে মনে রাখতে হবে। তাহলে রক্তরসের নব্বই পার্সেন্ট হচ্ছে পানি, বাকি দশ পার্সেন্ট হচ্ছে দ্রবীভূত অবস্থায় থাকে বিভিন্ন রকমের জৈব ও অজৈব পদার্থ। অজৈব পদার্থগুলোর মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের খনিজ পদার্থের আয়ন, যেমন হচ্ছে তোমার sodium, potassium, calcium, chlorine, magnesium, phosphorus, লৌহ, আয়োডিন এবং অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড ও নাইট্রোজেন জাতীয় গ্যাসীয় পদার্থ। ঠিক আছে, এই যে এতগুলোর নাম বললাম, এগুলো সব হচ্ছে অজৈব পদার্থ। তার মানে একটা রক্তরসে যে নাইনটি পার্সেন্ট পানি, যে টেন পার্সেন্ট বলছি যে দ্রবীভূত অবস্থায় থাকে বিভিন্ন জৈব ও অজৈব পদার্থ, তার মধ্যে আবার দেখো অজৈব পদার্থ কতগুলো নাম আমি বললাম। তাহলে জৈব পদার্থ কোনগুলো? জৈব পদার্থ কোনগুলো? জৈব পদার্থ হচ্ছে খাদ্য সার। এখানে অনেকগুলো আছে, তোমার বই ছয়টা পয়েন্ট আছে, তোমাকে এই ছয়টা পয়েন্ট মনে রাখতে হবে। এটা তোমার প্রয়োগমূলক প্রশ্ন, অর্থাৎ তিন মার্কের প্রশ্ন হিসেবে এটা তোমার আসতে পারে, ইভেন চার মার্কের প্রশ্ন হিসেবে অনেক সময় এটা আসতে পারে, তখন হয়তো ব্যাখ্যা করে তোমাকে লিখতে হবে। এই কারণে এটা তোমরা অবশ্যই পড়বে যে রক্তের রসের আসলে জৈব উপাদানগুলো কি কি। আবার এটা ভেঙে ছোট প্রশ্ন হিসেবে আসতে পারে, যেমন দুই মার্কের প্রশ্ন আসলো যে রক্তরসের জৈব উপাদানগুলো কি কি, সেগুলো হচ্ছে ব্যাখ্যা করো, তখন তুমি হচ্ছে এটা লিখবে, অল্প লিখবে তখন, ঠিক আছে, ছয়টা আছে তো তখন কম লিখবে। তো প্রথমে যেটা আছে সেটা হচ্ছে খাদ্য সার, গ্লুকোজ, অ্যামিনো অ্যাসিড, তারপরে স্নেহ পদার্থ, ভিটামিন ইত্যাদি হচ্ছে খাদ্যসার। এরপরে যেটা আছে সেটা হচ্ছে রেচন পদার্থ। তোমরা তো জানো রেচন পদার্থ কি, আমাদের দেহের অপ্রয়োজনীয় যে বর্জ্য পদার্থ উৎপাদন হয় সেগুলোকে আমরা বলে থাকি হচ্ছে রেচন পদার্থ। রেচন পদার্থের মধ্যে আছে urea, uric acid, ammonia, creatinine ইত্যাদি। ক্রিয়েটিনিনের নাম তোমরা নিশ্চয়ই শুনেছো, ক্রিয়েটিনিন, এগুলো হচ্ছে তোমার রেচন পদার্থের মধ্যে পড়ে। এরপরে আছে প্রোটিন, ঠিক আছে, ফাইব্রিনোজেন, তারপরে গ্লোবিউলিন, অ্যালবুমিন, প্রোথ্রম্বিন, এগুলো সবই হচ্ছে তোমার প্রোটিন। এরপরে আছে প্রতিরক্ষামূলক দ্রব্যাদি, ঠিক আছে, প্রতিরক্ষামূলক দ্রব্যাদি যেমন ধরো অ্যান্টিটক্সিন, তারপরে হচ্ছে অ্যান্টিটক্সিন আছে, অ্যাগ্লুটিনিন আছে, এগুলো হচ্ছে তোমার প্রতিরক্ষামূলক দ্রব্যাদি। এরপরে আছে অন্তঃক্ষরা গ্রন্থি নিঃসৃত বিভিন্ন হরমোন। তোমরা তো জানো যে যে সকল, যেমন চোখের পানি, এটা তো যেহেতু নালিকা আছে বাইরে বেরিয়ে আসে, তো আমরা এটা দেখতে পাই খালি চোখে, কিন্তু আরও বিভিন্ন ধরনের হরমোন আমাদের শরীরে উৎপাদিত হয় যেগুলো অন্তঃক্ষরা গ্রন্থি, নালীবিহীন গ্রন্থি। তো এগুলোর কারণে এগুলো আমরা খালি চোখে দেখতে পাই না, কিন্তু এগুলো আমাদের দেহের ভিতরে নিঃসৃত হয়। এই সব গ্রন্থিসমূহ জৈব পদার্থ হিসেবে আমরা রক্তে ধরে থাকি। এছাড়া কোলেস্টেরল, লেসিথিন, বিলিরুবিন ইত্যাদিও নানা ধরনের যৌগ হচ্ছে কি হতে পারে এখানে রক্তরসে থাকতে পারে। এখন আমরা দেখব যে রক্তরসের কাজগুলো কি কি। আমরা কিন্তু মানে এই যে তোমাদের তৃতীয় অধ্যায় হৃদযন্ত্রের যত কথা, এইখানে কিন্তু দেখো যে প্রথমেই তোমাদের যে টপিকসটা দিয়েছে সেটা হচ্ছে রক্ত। তাহলে তুমি বোঝো যে এটার আসলে ইম্পর্টেন্সটা কত বেশি, ঠিক আছে? তো আমাদের আমাদের যে মানে হৃদযন্ত্র, এটাও কিন্তু প্রতিনিয়ত রক্তকে পাম্প করে, আমাদের অক্সিজেন সমৃদ্ধ রক্ত দেহে পৌঁছে দেয়, আবার কার্বন ডাই সমৃদ্ধ রক্ত হৃৎপিণ্ডে নিয়ে আসে। তো এই যে এই কাজগুলো করে, এগুলোর জন্যও কিন্তু আসলে মানে রক্ত কিন্তু মূল উপাদান। এই কারণেই তোমাদের কিন্তু অধ্যায়ের প্রথমেই রক্ত সম্পর্কে বর্ণনা দেওয়া হয়েছে। তাই অবশ্যই তোমাকে এটা সম্পর্কে স্বচ্ছ এবং পূর্ণাঙ্গ ধারণা থাকতে হবে, নাহলে কিন্তু অধ্যায়ের বাকি পড়াগুলো বুঝতে তোমার কষ্ট হবে, ঠিক আছে? কাজে এটা ভালো করে পড়বে। এর এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে রক্তরসের কাজ কি। এই যে রক্ত বলছি যে এর বিভিন্ন ধরনের জৈব অজৈব পদার্থগুলোর নাম বললাম, এখন এই রক্তরসের আসলে তোমার শরীরে কাজ কি, যেটা একটা রক্তের পঞ্চান্ন পার্সেন্ট অংশ হচ্ছে রক্তরস বা প্লাজমা। এই প্লাজমার আসলে কাজ তোমার শরীরে কি? বলা হয় যে রক্তকণিকাসমূহ রক্তরসে দ্রবীভূত খাদ্যসার দেহের বিভিন্ন অংশে কি করে বাহিত করতে সহায়তা করে, টিস্যু থেকে বর্জ্য পদার্থ নির্গত করে এবং এগুলো রেচনের জন্য বৃক্কে কি করে পরিবহন করে। শ্বসনের ফলে কোষে সৃষ্ট কার্বন ডাইঅক্সাইডকে বাইকার্বনেট হিসেবে ফুসফুসে পরিবহন করে। রক্ত জমাট বাঁধার প্রয়োজনীয় উপাদানগুলো পরিবহন করাও কিন্তু রক্তরসের কাজ। এছাড়া হরমোন, এনজাইম, লিপিড প্রভৃতি দেহের বিভিন্ন অংশে বহন করে থাকে। আর রক্তের হচ্ছে বলা হয় যে অম্ল এবং ক্ষারকের যে ভারসাম্য, পিএইচ ব্যালেন্স যে রক্ষা করার বিষয়টা, এটাও রক্তরস করে থাকে। তাহলে দেখো যে যেহেতু একটা রক্তের পঞ্চান্ন পার্সেন্টই রক্তরস, সুতরাং এটা কত বেশি ইম্পর্টেন্ট কাজ করে থাকে, ঠিক আছে? তো এই গেলেও তোমার হচ্ছে রক্তের উপাদানের প্রথম অংশ রক্তরস, সেটার হচ্ছে বর্ণনা, তারপরে কাজ এবং হচ্ছে এর জৈব পদার্থসমূহের ব্যাখ্যা। এখন আমরা যেটা জানবো সেটা হচ্ছে সিরাম কি, ঠিক আছে? সিরাম অনেক সময় হচ্ছে আমরা সিরামের নাম শুনে থাকি, কিন্তু সিরাম সম্পর্কে আমাদের স্বচ্ছ ধারণা তৈরি হয় না। এই সিরাম কিন্তু দুই মার্কের প্রশ্ন হিসেবে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা থাকতে পারে। তাহলে দেখো তোমার এটা আবার গুলিয়ে ফেলো না যে জৈব পদার্থ সমূহ আসলে কি কি এবং রক্তের রসের কাজগুলো কি কি, আলাদা আলাদা বিষয়। হ্যাঁ, এটা মনে রাখার জন্য অবশ্যই তোমাকে বাসায় কি করতে হবে, লিখতে হবে। সুতরাং আমি চাইবো যেহেতু তোমরা দশম শ্রেণীতে পড়ো, একটা ইম্পর্টেন্ট ক্লাসে পড়ো, তোমাদেরকে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করতে হয়, সুতরাং আমি চাইবো যে তোমরা অবশ্যই যা পড়বে এবং যেটা তোমাকে মনে রাখতে হবে যে হ্যাঁ এটা আমার পরীক্ষায় আসতে পারে, থাকতে পারে, এটা ইম্পর্টেন্ট, সেটা অবশ্যই তোমাকে লেখার প্র্যাকটিসটা তোমার অব্যাহত রাখতে হবে। তুমি বাসায় বসে আছো, স্কুলে আসছো না, নিয়মিত ক্লাস করছো না, তার অর্থ এই না যে তুমি লেখার প্র্যাকটিসটা ছেড়ে দেবে, তোমাকে অবশ্যই লেখার প্র্যাকটিস রাখতে হবে। তো এখন আমরা পড়বো যে সিরামটা আসলে কি। রক্ত থেকে রক্তকণিকা এবং রক্ত জমাট বাঁধার জন্য যে প্রয়োজনীয় প্রোটিন আছে সেটাকে যদি আমরা হচ্ছে সরিয়ে নিই, তাহলে যে তরল অংশটা থেকে যায় সেটা হচ্ছে, সেটাকে আমরা সিরাম বলি। দেখো মানে রক্ত, তোমার তাহলে তো মনে হতে পারে যে ম্যাম তাহলে রক্তরস আর সিরামের মধ্যে আসলে পার্থক্য কী? অ্যাকচুয়ালি বলা হয় যে রক্তরসে যেটা থাকে সেটা হচ্ছে রক্তকণিকাকে বাদ দিয়ে আমরা রক্তরস বলছি, বাট সেখানে রক্ত জমাট বাঁধার জন্য যে একটা গুরুত্বপূর্ণ প্রোটিন এটা কিন্তু থেকে যায়। আর সিরামে রক্ত জমাট বাঁধার জন্য যে গুরুত্বপূর্ণ প্রোটিন এটাও থাকবে না এবং হচ্ছে রক্তকণিকাও থাকবে না। এটাকে বাদ দিয়ে যে শুধুমাত্র তরল অংশটা সেটাকে আমরা কি বলবো, সেটাকে আমরা বলবো সিরাম। এটা এক মার্কের প্রশ্ন আসতে পারে যে সিরাম বলতে কি বোঝো, তখন তোমরা এইটুকু লিখবে। অন্যভাবে বলা যায় যে আসলে ওই যে যেটা বললাম যে রক্ত জমাট বাঁধার পরে আমরা যে মানে জমাট বাঁধার জন্য যে প্রোটিনটা দরকার হয় সেটাকে বাদ দিয়ে যে আমরা তরল অংশটা দেখি সেটাই হচ্ছে সিরাম। রক্তরস বা প্লাজমা এবং সিরামের মধ্যে এতটুকুই পার্থক্য যে এখানে প্রয়োজনীয় প্রোটিনটা থাকে না, এটুকু তোমরা হচ্ছে লিখতে পারো। তো এটাকে সিরাম কি এরকম প্রশ্ন আসলে তোমরা এতটুকুই লিখবে যে রক্তের মধ্যে থেকে রক্তকণিকা এবং রক্ত জমাট বাঁধার জন্য প্রয়োজনীয় প্রোটিনটাকে বাদ দিলে যেটা থাকে সেটাই হচ্ছে সিরাম। ঠিক আছে, এই গেল তোমাদের আজকের পাঠ। প্রথম দিন অল্প পড়িয়েছি, কিন্তু আজকের পড়াটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, স্পেশালি রক্তরসের কাজ এবং বাকি যে ছোট প্রশ্নগুলো, যেমন আমি বলে দিচ্ছি তোমাদেরকে সিরাম কি, তারপরে হচ্ছে রক্তের জৈব উপাদানগুলো কি কি, অজৈব উপাদানের নাম কি, ঠিক আছে, এবং আগে যে প্রশ্নগুলো বললাম যে রক্ত কণিকা আসলে কত পার্সেন্ট থাকে, রক্তরস কত পার্সেন্ট থাকে, রক্ত বলতে তুমি কি বুঝো, ঠিক আছে, এরকম ধরনের প্রশ্ন তোমার হচ্ছে থাকবে। তো অবশ্যই ক্লাস থেকে শুনে যে ইম্পর্টেন্ট লাইন সেগুলো তুমি দাগ দিয়ে রাখবে এবং মনোযোগ সহকারে পড়বে। তোমাদেরকে আজকের ক্লাসে যেটা হোমওয়ার্ক সেটা দিই। আজকের তোমাদের হোমওয়ার্কের টপিকস রক্ত রসের কাজগুলো লেখো, ঠিক আছে? রক্তরসের কাজগুলো লেখো। এটা সুন্দর করে লিখবে, লিখে ছবি তুলে গ্রুপে পোস্ট দিবে, আমি খাতা ইনশাল্লাহ চেক করে দেবো। আর আজকের পাঠে যদি তোমার কোনো সমস্যা থাকে, কিছু বুঝতে কষ্ট হয়, তাহলে তুমি পরবর্তীতে তোমার যখন আমি লাইভ ক্লাসে যাব পরবর্তী পাঠের জন্য, তা তখন তুমি অবশ্যই প্রশ্ন করে তোমার সমস্যার সমাধান জেনে নেবে, ঠিক আছে? আমি চাইবো যে আমাদের অনলাইন কার্যক্রমের সাথে তোমরা প্রতিনিয়ত সম্পৃক্ত থাকো। অবশ্যই মানে পড়াশোনার গতিশীলতা অর্জনের জন্য তোমাকে প্রতিনিয়ত পড়াশোনা করার পাশাপাশি অবশ্যই অনলাইন কার্যক্রমে তুমি যদি সম্পৃক্ত থাকো তাহলে তোমার পড়াশোনাটা মানে সুন্দরভাবে সময় মতো শেষ হবে, সিলেবাস শেষ হবে এবং পরীক্ষাটা তোমার ভালো হবে। আর যেহেতু মোবাইল ফোনে মানে ক্লাস হচ্ছে, অনলাইন ক্লাসের জন্য মোবাইল ফোন ব্যবহার করতে হচ্ছে, সুতরাং এক্ষেত্রে একটি কথা না বললেই না, মোবাইল ফোন তুমি অবশ্যই ব্যবহার করো, কিন্তু প্রয়োজনের বাইরে মোবাইল ফোনটা ব্যবহার করো না, ঠিক আছে? এটা একই সাথে তোমার চোখ এবং স্বাস্থ্য দুটোর জন্যই খারাপ, ইভেন তোমার মেন্টাল হেলথের জন্যও খারাপ। এতটুকু বোঝার মতো অবস্থায় অবশ্যই তোমরা চলে এসেছো, তোমরা দশম শ্রেণীর স্টুডেন্ট। সুতরাং আমি চাইবো অবশ্যই মোবাইলের সীমিত ব্যবহার তোমরা সবাই করো, আমি জানি তোমরা তাই করবে। তো সবাই ঠিক আছে, সুস্থ থাকো, ভালো থাকো, ভালো মতো খাওয়া দাওয়া করো, শীত অবশ্যই সাবধানতা অবলম্বন করো এই সিজনে, ঠিক আছে? তোমাদের সাথে আবারও নেক্সট ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফেজ।